আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। সূরা ইউনূসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, খবরদার, নিশ্চয় যারা আমি রবের বন্ধু হবে, ওলি হবে, আউলিয়া হবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই। আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। চিন্তা নাই, টেনশন নাই, কোন ধরনের চিন্তা তাদের আসবে না, তারা চিন্তিত হবে না। তো আল্লাহ তাআলার বন্ধু, ওলি, দোস্ত কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আলামত বয়ান করছেন, তাদের গুণাগুণ বয়ান করছেন। এই গুণ যদি তাদের মধ্যে পাওয়া যায়, সে হবে আল্লাহ তাআলার বন্ধু, সে হবে আল্লাহ তাআলার দোস্ত, সে হবে আল্লাহ তাআলার ওলি। এই গুণ না থাকলে সে কখনো আল্লাহ তাআলার ওলি হতে পারবে না। এই গুণটা কি, এটা আমাদের খুব লক্ষ্য করে শুনতে হবে। আমরা তো একজন পীরের দরবারে যাইতে পারলে মনে করি ইনি বিশাল বড় একজন আল্লাহর ওলি, কিন্তু ওলি হওয়ার গুণ আছে, ওলি হওয়ার কিছু কর্ম আছে, কাজ আছে, এটা কি তার মধ্যে আছে না নাই, এটা আমরা দেখবো কিভাবে? আল্লাহ তাআলা সেই গুণের পরিচয় এখানে বয়ান করতেছেন, আমরা খুব লক্ষ্য করে শুনবো। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। হে নবী, আপনি ঘোষণা করেন, বয়ান করেন, আমি আল্লাহ তাআলার বন্ধু যারা হবে, আমি আল্লাহ তাআলার দোস্ত ওলি যারা হবে, তাদের মধ্যে দুইটা গুণ থাকতে হবে। এই দুইটা গুণ পাওয়া গেলে সে হবে আল্লাহর বন্ধু। আল্লাযীনা আমানু, প্রথম নাম্বার গুণ হলো ঈমানদার হতে হবে। ওয়া কানু ইয়াত্তাকুন, দ্বিতীয় নাম্বার গুণ হলো তাকওয়াবান হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। আর তাকওয়ার মানে হলো আল্লাহ তাআলার আদেশ, যত হুকুম আছে সব হুকুম হাকামকে মেনে নিতে হবে এবং আল্লাহ তাআলা নিষিদ্ধ যত ধরনের কাজ কাম আছে এগুলো থেকে নিজকে নিজে পরহেজ করে বেঁচে চলতে হবে। এটাকে বলা হয় তাকওয়া, অর্থাৎ আল্লাহ তাআলার ভয় ভীতি অর্জন করতে হবে। এরপর আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়ার জিন্দেগিতেও সুসংবাদ।